বন্ধুরা, শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা কিন্তু পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, আর এতে করে বেশ টেনশনে পড়ে গেছে ভারতের দাদারা। ভারতের অনেক সংসদ সদস্যরা তো বাংলাদেশ দখলের হুমকিও দিয়েছে, কারণ বাংলাদেশের বর্তমানে যেসব উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন তারা কিন্তু সকলে ভারত বিরোধী। তাই বর্তমানে ভারত চাচ্ছে যে যে কোনো মূল্যে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে, নয়তোবা পুরো বাংলাদেশকে তারা দখল করতে চায়। হতে পারে ভারত সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে দখল করে নিতে পারে, কিন্তু এটা যতটা বলা সহজ ততটাই করা কঠিন। কারণ বাংলাদেশ সেনাবাহিনী তো আর তখন হাতে চুড়ি পরে বসে থাকবে না, দেশ রক্ষা করার জন্য তারাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে দুই লক্ষ ষাট হাজারের মতো অ্যাক্টিভ সৈন্য রয়েছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে অত্যাধুনিক সব মারণাস্ত্র, যেগুলো ভারতের ঘুম হারাম করে দিতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন যে ইন্ডিয়ার সেনাবাহিনী তো বাংলাদেশের চেয়ে সাইজে অনেক বড় এবং তারা অনেক বেশি শক্তিশালী, তাহলে বাংলাদেশ কিভাবে ভারতের সাথে পারবে? আসলে ভারতীয় সেনাবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী বৃহৎ একটি সেনাবাহিনী হলেও তারা সর্বশক্তি বাংলাদেশের বিরুদ্ধে প্রয়োগ করতে পারবে না, কারণ বাংলাদেশ দখল করতে হলে ভারতের কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ ডিভিশন সৈন্যের প্রয়োজন আছে। সেখানে ভারতের হাতে রয়েছে মাত্র চল্লিশ ডিভিশন সৈন্য, যার বেশিরভাগ চীন ও পাকিস্তান বর্ডারেই নিয়োজিত থাকে। ফলে ভারত কখনোই পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশে হামলা করতে পারবে না। ফলে বাংলাদেশে হামলা করা মানে ভারতের নিজের পদে বাস নেওয়ার মতো। এছাড়াও বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নদী, যেখানে ভারী কোনো অস্ত্র চলবে না, অর্থাৎ ভারী যুদ্ধ ট্যাঙ্ক, ভারী আর্টিলারি এগুলো কিন্তু বহন করা যাবে না বাংলাদেশের মাটি দিয়ে। ফলে বাংলাদেশ যদি সব রোড ব্লক করে দেয় তাহলে ভারত কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ করতে পারবে না। এইসব দিক বিবেচনা করলে ভারত কখনোই আমাদের প্রতিপক্ষ নয়, ভারত আমাদের সাথে যুদ্ধে টিকতে পারবে না। এছাড়াও বাংলাদেশের আরেকটি বড় শক্তি হলো বাংলাদেশের আধা সামরিক বাহিনী বা প্যারামিলিটারি বাহিনী। বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বাহিনী। প্রায় আটষট্টি লক্ষ প্যারামিলিটারি বাহিনী রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে, যারা সকলেই অস্ত্র চালাতে জানে। ফলে এত বড় বাহিনীর সামনে ভারত কখনোই দাঁড়াতে পারবে না। প্যারামিলিটারির কথা বাদই দিলাম, শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা ভারত সরকারের নেই। এমনকি আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে খুবই শীঘ্রই আরও ভয়ঙ্কর সব মারণাস্ত্র যুক্ত হচ্ছে। বাংলাদেশ বর্তমানে তুরস্ক, চীন, রাশিয়া এবং আমেরিকার কাছ থেকে ভয়ঙ্কর সব যুদ্ধাস্ত্র ক্রয় করছে, যেগুলো দেখলে তো ভারত প্যান্টে হিসু করে দেবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বাংলাদেশের আপকামিং বেশ কয়েকটি অস্ত্র দেখাবো, যেগুলো দেখলে মোদী সরকার নড়ে চড়ে বসে এবং ভারতের সকল মানুষ ভয় পায়। বাংলাদেশের এই অস্ত্রগুলোর সামনে মিয়ানমার কেন, ভারতও দশবার উঠবে বসবে এবং এই অস্ত্রগুলো যুক্ত হওয়ার পরে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি দেশ।
Number one, Bora ballistic missile. দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সর্বপ্রথম ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের আলোচনা শুরু করে। তবে যেহেতু এটি ভারী ও ব্যয়বহুল অস্ত্র, তাই এটি ডেলিভারি পেতে একটু বেশি সময় লেগে গেছে। বাংলাদেশ মূলত তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে, যেটা খুব শীঘ্রই বাংলাদেশের বহরে যুক্ত হবে। আপনি জানলে অবাক হবেন, তুরস্কের এই ব্যালিস্টিক মিসাইলটি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি ব্যালিস্টিক মিসাইল এবং এর সর্বোচ্চ রেঞ্জ দুইশো চল্লিশ কিলোমিটার এবং এটা নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম। অর্থাৎ এটি দিয়ে আমরা মিয়ানমারের রাজধানী নেপিডোতেও আক্রমণ চালাতে সক্ষম হব। এতে করে মিয়ানমার কখনোই আমাদের সামনে দাঁড়াতেও পারবে না। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ব্যালিস্টিক মিসাইলটির গতি। এটির গতি ম্যাক ফাইভ, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও পাঁচ গুণ স্পিডে গিয়ে শত্রুর যে কোনো স্থাপনায় আঘাত আনতে সক্ষম এবং এটি একশো পঞ্চাশ কেজি থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। আশা করা যাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো বাংলাদেশ সেনাবাহিনী এই বোরা ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পাবে। Number two, attack helicopter. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোনো রকম অ্যাটাক হেলিকপ্টার নেই, অথচ আমাদের পার্শ্ববর্তী দুই শত্রু দেশ ভারত এবং মিয়ানমারের হাতে কিন্তু বিপুল সংখ্যক অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। বিশেষ করে মিয়ানমারের হাতেও কিন্তু নয়টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তাই বাংলাদেশের এখন ফরজ হয়ে গেছে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা। বাংলাদেশ মূলত দুই হাজার আঠারো সালে অ্যাটাক হেলিকপ্টার হয়তো অর্ডার দিয়েছে। বাংলাদেশ প্রথমে চীন এবং রাশিয়ার সাথে আলোচনা করেছিল। তারপরে গুঞ্জন উঠেছিল যে আমেরিকার কাছ থেকে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে বাংলাদেশ। কিন্তু আমেরিকার অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো অত্যন্ত ব্যয়বহুল হওয়াতে বাংলাদেশ সে সিদ্ধান্ত থেকে সরে আসে। বর্তমানে গুঞ্জন উঠেছে যে এই বছর বাংলাদেশ তুরস্কের তৈরি টাই T one two nine attack হেলিকপ্টারের ডেলিভারি পাবে। আর তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশে আসাতে অবাক হওয়ার কোনো কিছু নেই, কারণ এর আগে আমরা দেখেছি যে বাংলাদেশ কিন্তু তুরস্কের বায়রাক্তার টিবি টু অ্যাটাক ড্রোনের ডেলিভারি পেয়েছে। প্রায় আটটি এই ধরনের অ্যাটাক ড্রোন কিনেছে বাংলাদেশ। তাই বলাই যায় যে হঠাৎ করে হয়তো আপনারাও দেখবেন যে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেছে। তবে টাই ওয়ান টু নাইনের দ্বিতীয় সংস্করণ নিয়ে এসেছে তুরস্ক। তবে আমার মতে তুরস্কের এই দ্বিতীয় সংস্করণের অ্যাটাক হেলিকপ্টারটি নিলে হয়তো ভালো হবে, কারণ এই অ্যাটাক টু হেলিকপ্টারটি কিন্তু অত্যন্ত ক্ষমতাসম্পন্ন এবং তুরস্কের তৈরি এই ভারী অ্যাটাক হেলিকপ্টারটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের সমকক্ষ বলে ধারণা করা হচ্ছে। অনেকের মতে এটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের চেয়েও অধিক ক্ষমতাসম্পন্ন এবং অধিক শক্তিশালী। তাই আমার মতে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টারের চেয়ে অ্যাটাক টু অধিক ক্ষমতাসম্পন্ন হওয়ায় আমি মনে করি যে তুরস্কের অ্যাটাক টু হেলিকপ্টারটি কেনাই বাংলাদেশের জন্য বেশি ভালো হবে। তারপরও অ্যাটাক হেলিকপ্টারটিও কিন্তু খারাপ না, তুরস্কের T one two nine attack হেলিকপ্টারও কিন্তু যথেষ্ট ভালো।
আর তুরস্কের এই অ্যাটাক ওয়ান হেলিকপ্টারটি হয়তো কিছুদিনের মধ্যেই বাংলাদেশের বহরে যুক্ত হবে। মোট আটটি এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে Bangladesh. Number three, medium range air defence system বা মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ দুই হাজার উনিশ সাল থেকেই আকাশ প্রতিরক্ষার বিষয়ে গুরুত্ব দিয়ে আসছে এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে medium range air defence system ক্রয় করবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ চীন, তুরস্ক এবং ব্রিটেনের সাথে বৈঠকে বসে এবং তুরস্কের কাছ থেকে মিডিয়াম রেঞ্জের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অর্ডার করে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এক regiment Hisar medium range air defence system order দিয়েছে, যা খুব দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে এবং এর রেঞ্জ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডের দিকে ছুটে আসা যে কোনো প্রকার অ্যাটাক হেলিকপ্টার, হেলিকপ্টার, যুদ্ধবিমান, ড্রোন সব কিছুই মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম এই হিসার এয়ার ডিফেন্স সিস্টেম। এই এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেলে ভারত ও মিয়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। বন্ধুরা, আর আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন? বাংলাদেশ কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভারী ভারী সব অত্যাধুনিক অস্ত্রগুলো কিন্তু তুরস্কের কাছ থেকে ক্রয় করছে। এটা কিন্তু অনেক ভালো সংবাদ, কারণ এতদিন আমরা চীন, রাশিয়া এবং ব্রিটেনের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করতাম, এতে করে আমাদের টাকাগুলো খ্রিস্টানদের হাতে চলে যেত। কিন্তু তুরস্ক যেহেতু একটি মুসলিম দেশ, সেহেতু আমাদের টাকাগুলো তুরস্কের কাছে জমা থাকবে। শুধু তাই নয়, তুরস্কের অস্ত্রের মানও কিন্তু অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট ভালো, যা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং হামাস ইসরায়েল যুদ্ধে দেখেছি। Number four, Panther howitzer artillery system. বন্ধুরা, প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেম কিন্তু বর্তমান যুগের অন্যতম ভয়ঙ্কর একটি অস্ত্র। আর যুদ্ধক্ষেত্রে আর্টিলারিকে বলা হয় শত্রুপক্ষের যমদূত। এই আর্টিলারির ফায়ার পাওয়ারের মাধ্যমে সৈন্যরা কিন্তু একের পর এক অঞ্চল দখল করতে পারে। এই কারণে অনেকে একে যুদ্ধক্ষেত্রের বিধাতাও বলে থাকে। যাদের আর্টিলারি বহর যত বেশি ক্ষমতাসম্পন্ন, যুদ্ধক্ষেত্রে তারাই এগিয়ে থাকবে। আর পদাতিক বাহিনী ছাড়া কিন্তু কখনোই অন্য অঞ্চল দখল করা সম্ভব নয়। আর সেনাবাহিনীর প্রধান হাতিয়ারই হল এই আর্টিলারি সিস্টেম। বাংলাদেশ মূলত কতগুলো হাউজার আর্টিলারি সিস্টেম অর্ডার দিয়েছে তা জানা যায়নি। বাংলাদেশ মূলত তুরস্কের Panther howitzer artillery system order দিয়েছে। আর তুরস্কের এই আর্টিলারি সিস্টেমটি কিন্তু যথেষ্ট ব্যয়বহুল এবং যথেষ্ট শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যদি এই প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেম চলে আসে, তাহলে ভারত এবং মিয়ানমারের সেনাবাহিনীর তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী আরও এক ধাপ এগিয়ে থাকবে এবং যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিপক্ষরা সবসময় ভয়ে থাকবে। আর প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেমে মূলত একশো পঞ্চান্ন এমএম এবং একশো নব্বই এমএম এর আর্টিলারি শেল ব্যবহার করা হয়, আর যেগুলো বাংলাদেশেই তৈরি হচ্ছে। ফলে যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে থাকবে।
Number five, submarine killer attack helicopter বা এন্টি সাবমেরিন হেলিকপ্টার। বন্ধুরা, বাংলাদেশ দুই হাজার আঠারো সালে মূলত ইতালি থেকে দুইটি এন্টি সাবমেরিন হেলিকপ্টার অর্ডার দিয়েছে, যেগুলো এখনও ডেলিভারি পায়নি বাংলাদেশ। হয়তো এবছরই ইতালি থেকে এই এন্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টারগুলোর ডেলিভারি পাবে বাংলাদেশ। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশ ভারত এবং মিয়ানমার, উভয়ের কাছেই কিন্তু সাবমেরিন রয়েছে। ভারতের কাছে কিন্তু বিপুল পরিমাণে সাবমেরিন রয়েছে এবং মিয়ানমারের হাতে রয়েছে তিনটি সাবমেরিন। সেগুলোকে ধ্বংসের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বা বাংলাদেশ নৌবাহিনীর হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে সাবমেরিন কিলার অ্যাটাক হেলিকপ্টার। এটি দিয়ে বাংলাদেশ নৌবাহিনী অনায়াসেই মিয়ানমারের সাবমেরিনগুলোকে ধ্বংস করে দিতে পারবে সাগরের গভীরেই। এমনকি ভারতের সাবমেরিনগুলোকেও ধ্বংস করতে সক্ষম হবে এই এন্টি সাবমেরিন কিলার হেলিকপ্টারটি। হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের বহরে দুইটি anti submarine killer attack helicopter যুক্ত হয়েছে। বাংলাদেশ নেভির বহরে এইসব সাবমেরিন কিলার অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হওয়ার পর ভারত এবং মিয়ানমারের সাবমেরিনগুলো সবসময় আতঙ্কে থাকবে। বন্ধুরা, এইসব অস্ত্র ছাড়াও আরও বিভিন্ন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে দুই হাজার চব্বিশ সালে। আপনারা যদি এই ভিডিওটির পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীর র্যাঙ্কিং কত এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি কি অস্ত্র আছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।